বন্ধুরা নমস্কার। কেন্দ্র সরকারের সঙ্গে নীতিশ কুমার কি খেলা শুরু করে দিয়েছেন? হ্যাঁ, খেলা শুরু করে দিয়েছেন। কারণ আজকে যখন অল পার্টি মিটিং হলো তখন নীতিশ কুমারের পার্টি জনতা দল ইউনাইটেড আবার বিহারের জন্য Special Category State বা বিশেষ রাজ্যের মর্যাদা দাবি করলেন। এই দাবিটা অল পার্টি মিটিংয়ে কেন করলেন সে নিয়ে নতুন করে কোশ্চেন দেখা দিয়েছে। কারণ নীতিশ কুমারের পার্টি JDU এনডিএর শরিক দল, বিজেপির নেতৃত্বাধীন আপনার ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স যে জোট কেন্দ্রে ক্ষমতায় আছে সেই জোটের গুরুত্বপূর্ণ শরিক দল, যদিও আসন মাত্র 12টা, তবুও গুরুত্বপূর্ণ, কারণ তাদের ওপর নির্ভরশীল হয়ে বিজেপিকে, নরেন্দ্র মোদীকে সরকার চালাতে হচ্ছে। সেই এনডিএ জোটের অংশ হয়ে এবং কেন্দ্রীয় মন্ত্রিসভার কেন্দ্রীয় ক্যাবিনেটের অংশীদার হয়ে জনতা দল ইউনাইটেড কেন অল পার্টি মিটিংয়ে স্পেশাল ক্যাটাগরি স্টেটের দাবি তুলল? এটা তো তারা এনডিএর মিটিংয়ের মধ্যে তুলতে পারত, এটা তো তারা ক্যাবিনেট মিটিংয়ের মধ্যে তুলতে পারত, এইটা তো নীতিশ কুমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলাদা করে দেখা করে তুলতে পারতেন, এটা তো জেডিইউর সাংসদরা দলবদ্ধভাবে কেন্দ্রের গুরুত্বপূর্ণ মন্ত্রীদের সঙ্গে দেখা করে সেখানে বিশেষ বৈঠকে বিশেষ রাজ্যের দাবি তুলতে পারতেন। সেইগুলো করার পরিবর্তে অল পার্টি মিটিংয়ে কেন এই কথা তুললেন? অল পার্টি মিটিংয়ে তো বিজেপির লোক যেমন থাকবে, কংগ্রেসের লোক থাকবে, এনডিএর লোকরা যেমন থাকবে, ইন্ডিয়া জোটের লোকরাও থাকবে। সেখানে যেমন জেডিইউর বন্ধুরা থাকবে, তেমন তার চরম রাজনৈতিক প্রতিপক্ষরাও থাকবে। এই রাজনৈতিক প্রতিপক্ষদের সামনে কেন সেই বৈঠকে, যে বৈঠকে বিরোধীদের সামনে এই দাবি তুললে পরে সরকার বা সরকারের যারা নেতারা রয়েছেন তারা অস্বস্তিতে পড়বেন, সেইখানে কেন নীতিশ কুমারের পার্টি এই দাবি তুলল? নীতিশ কুমারের পার্টি এই দাবি তুলে কি বিজেপিকে চাপে রাখতে চাইছে? এটা কি এনডিএর মধ্যেই বিশেষ চাপ তৈরি করার চেষ্টা করছে? আর এই সুযোগে তারা কি ইন্ডিয়া জোটের বাকি নেতাদেরকেও বার্তা দিতে চাইছে? তারা কি একই সঙ্গে দুই নৌকায় পা দিয়ে চলতে চাইছে? তারা কি সরকারকে একটা অনিশ্চয়তার মধ্যে রাখতে চাইছে? তারা কি বিজেপি যাতে কোনো অবস্থাতেই জেডিইউকে আন্ডার এস্টিমেট না করে সেই বার্তাই দিতে চাইছে? এরকম অনেক প্রশ্ন ঘুরে ফিরে উঠতে শুরু করেছে। কারণ অল পার্টি মিটিংটা অ্যাকচুয়ালি শাসক দলের, শাসক মানে জোটের যে শরিক দলগুলো রয়েছে তাদের দাবি তোলার জায়গা না মূলত, কারণ তাদের এই রকম সেন্সিটিভ জায়গা তোলার মানে দাবিগুলো তোলার অনেক জায়গা রয়েছে, অনেক ফোরাম রয়েছে, সরকারি অনেক ফোরাম রয়েছে বা সরকারের সমর্থনকারী জোটের অনেক ফোরাম রয়েছে। সেইখানে তোলার পরিবর্তে এখানে তুলে ডেফিনেটলি নীতিশ কুমার বিহার নির্বাচনের আগে, মানে বিহার বিধানসভা নির্বাচন তো এগিয়ে আসছে, তার আগে এবং এই বাজেট অধিবেশনের মতো সেন্সিটিভ সময়ে বিজেপিকে চাপে রাখার কৌশল নিয়েছে। এবং নীতিশ কুমারের দেখা দেখি আর একটা ঘটনা হয়েছে অল ইন্ডিয়া অল পার্টি মিটিংয়ে, সেটা হলো কি, জগনমোহন রেড্ডি, আপনারা জগনমোহন রেড্ডির যে ওয়াইএসআর কংগ্রেস, সেই ওয়াইএসআর কংগ্রেস টিডিপির পর চরম প্রতিপক্ষ অন্ধ্রপ্রদেশে, সেটাও আপনারা জানেন। সেই ওয়াইএসআর কংগ্রেসও অন্ধ্রপ্রদেশের জন্য আলাদা রাজ্যের দাবি তুলল এই সর্বদলীয় বৈঠকে। এটাও একটা ইঙ্গিতবহ বিষয়। কারণ হলো অ্যাকচুয়ালি বিজেপির কাছে এই স্পেশাল ক্যাটাগরি স্ট্যাটাস অন্ধ্রপ্রদেশের জন্য দাবি করে আসছিল তেলুগু দেশম পার্টি, মানে চন্দ্রবাবু নাইডুর পার্টি। এই দাবির পরিপ্রেক্ষিতেই এর আগে 2018 সালে না 19 সালে তারা এনডিএ থেকে আলাদা হয়ে গেছিল, বিজেপির সঙ্গে তাদের বনিবনা হয়নি তখন। এখন যখন তাদের ওপরে সরকার নির্ভরশীল, তখন তারা এই দাবি আবার তুলেছিল। এই কিছুদিন আগেও তারা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে, চন্দ্রবাবু নাইডু বা বিভিন্ন মন্ত্রীদের সঙ্গে দেখা করে কিন্তু এই ইঙ্গিতে দিয়েছিলেন। এখন দেখা গেল আজকে যখন অল পার্টি মিটিং হলো, তখন চন্দ্রবাবু নাইডুর পার্টির নেতারা সেখানে চুপ করে থেকেছেন। তারা একবারও Special Category State স্ট্যাটাস তারা দাবি করেনি অন্ধ্রপ্রদেশের জন্য। কিন্তু তাদের যে প্রতিপক্ষ অন্ধ্রপ্রদেশে, সেই জগনমোহন রেড্ডির পার্টি কিন্তু এই দাবি তুলে বসলো। এর মানে অন্ধ্রপ্রদেশে চন্দ্রবাবু নাইডু যদি এখন এই দাবিতে কথা না বলেন বা এই দাবিটাকে নিয়ে যদি দর কষাকষি বিজেপির সঙ্গে না করেন, তাহলে এই দাবিটা তার হাত থেকে পিছলে চলে যাবে তার চরম প্রতিপক্ষ ওয়াইএসআর কংগ্রেসের কাছে। আর সবাই জানে যে এই দাবিটা অত্যন্ত স্পর্শকাতর, কারণ এর সঙ্গে ইকোনমি যুক্ত আছে, এর সঙ্গে রাজ্যের বিশেষ কিছু সুযোগ সুবিধা পাওয়ার স্বার্থ মানে জড়িয়ে রয়েছে। তো এই কারণে এই দাবিটাকে তুললে পরে রাজ্যে মাস পিপলের মধ্যে একটা প্রভাব পড়ে যায়। মাস পিপলকে যখন বোঝানো হয় যে যদি অন্ধ্রপ্রদেশকে বা বিহারকে বা ধরুন কোনো রাজ্যকে যদি, রাজ্যবাসীকে যদি বলা হয় যে এই দাবি পূরণ হলে তোমরা নানান ধরনের সুযোগ পাবে, তোমাদের হাতে টাকা পয়সা আসবে, ব্যবসা বাণিজ্য বাড়বে, হ্যাঁ, তোমাদের ট্যাক্স কম দিতে হবে ইত্যাদি ইত্যাদি কথা যদি বোঝানো হয়, রাজনৈতিক নেতারা যা করেন সেগুলি খুব সহজেই সাধারণ মানুষ গিলে ফেলে এবং সেই দলের পেছনে ছুটতে থাকে। এই দাবি JDU এই দাবিটাকে অবলম্বন করে অনেক রাজনৈতিক বেনিফিট পেয়েছে, এই দাবিকে অবলম্বন করে চন্দ্রবাবু নাইডুর পার্টিও অনেক বেনিফিট পেয়েছে। তো এরা যারা এই দাবিকে কেন্দ্র করে অনেক এগিয়েছে এবং এগিয়ে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যখন তাদের ওপরে নির্ভরশীল কেন্দ্রের সরকার।
তখন যদি তারা এই দাবি থেকে সরে আসে অথবা এই দাবিটাকে দুর্বল করে দেয় বা এই দাবি আদায় করতে ব্যর্থ হয়, তাহলে তাদের নিজের নিজের রাজ্যে এর জন্য তাদেরকে প্রচণ্ড ক্ষতির সম্মুখীন হতে হবে। আর তাদের যারা বিরোধী দলগুলো রয়েছে, তাদের প্রতিপক্ষ যারা রয়েছে তাদের তাদের রাজ্যে তারা এইটারই সুযোগ নেবে। এর কারণে বিহারে আরজেডি, কংগ্রেস বা অন্যান্য যে আপনার জেডিইউর যে প্রতিপক্ষ দলগুলো রয়েছে, তারা বারবার মনে করিয়ে দিচ্ছে যে তোমার সরকার রয়েছে দিল্লিতে, তোমার ওপর নির্ভরশীল সরকার রয়েছে, সুতরাং তুমি যে কোনো মূল্যে এখন এই স্পেশাল ক্যাটাগরি স্ট্যাটাসটা নিয়ে আসো, এটা বিহারের জন্য একান্ত দরকার। এই কথাগুলো বলে বলে তারা একদিকে যেমন জেডিইউকে অস্বস্তিতে ফেলছে, অন্যদিকে সাধারণ মানুষকে কিন্তু তাতিয়ে দিচ্ছে। সাধারণ মানুষকে বার্তা দিচ্ছে যে তোমরা খেয়াল রাখো, JDU বিজেপির সঙ্গে দর কষাকষি করতে পারে কিনা, দিল্লিতে গিয়ে এই দাবি পূরণ করে আনতে পারে কিনা, এই দিকে তোমরা নজর রাখো, কারণ বিধানসভা নির্বাচনের সময়ে এই দাবিটা বড় দাবি হয়ে উঠবে, এটাই বড় বিষয় হয়ে উঠবে। তো এইটা একটা বিহারের রাজনীতির সঙ্গে যুক্ত। আর সিমিলার, যদিও অন্ধ্রপ্রদেশে বিধানসভা নির্বাচন হয়ে গেছে লোকসভা নির্বাচনের সঙ্গে, এবং টিডিপি যথেষ্ট ভালো সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আছে, 5 বছর তার কোনো টেনশনের কিছু নাই, কিন্তু 5 বছর পরের কথাও তো তাকে ভাবতে হবে। আর ইন the mean time তার কিন্তু মিউনিসিপ্যাল ইলেকশন ফেস করতে হবে, তার পঞ্চায়েত ইলেকশন ফেস করতে হবে, এরকম নানান ধরনের নির্বাচন তাকে ফেস করতে হবে। তার জনপ্রিয়তা যদি কমে যায়, তার বিরুদ্ধ শক্তি যদি সেখানে প্রবল শক্তিশালী হয়ে ওঠে, তাহলে তাকে তার জন্য অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে। এই কারণে টিডিপি আগামী দিনে কি করবে, আজকে হয়তো অল পার্টি মিটিংয়ে টিডিপি চুপ থেকেছে, কিন্তু বাজেট অধিবেশন চলাকালীন, বাজেট যখন পেশ হবে, অর্থমন্ত্রী যখন বাজেট পেশ করবেন, সেই বাজেটের মধ্যে যদি তার উল্লেখ না থাকে বা অন্ধ্রপ্রদেশের জন্য যদি বিশেষ কোনো সুযোগ সুবিধা না থাকে, সেই ক্ষেত্রে তার ভূমিকা কি হবে? সেক্ষেত্রে বাজেটকে পাশ করানোর ক্ষেত্রে টিডিপি কি কোনো ভূমিকা নেবে, না বাজেটকে ফেল করানোর ক্ষেত্রে কোনো ভূমিকা নেবে? এরকম অনেক বিষয় রয়েছে যেদিকে সারা দেশের মানুষ অতীব আগ্রহের সঙ্গে তাকিয়ে রয়েছে। কিন্তু এর মধ্যে খেলা শুরু ডেফিনেটলি নীতিশ কুমার করে দিয়েছেন বলে সবাই বুঝতে পারছেন, কারণ অল পার্টি মিটিং কোনোভাবেই তার জন্য উপযুক্ত জায়গা না। অল পার্টি মিটিং সাধারণত সরকার করে এই কারণে যে বাজেট সেশনটা যাতে শান্তিপূর্ণভাবে হয়, সরকারের বিভিন্ন বিল পাশ করতে যাতে কষ্ট না হয়, তার জন্য অনেকটা কি হয়, ছোট ছেলে মেয়েদেরকে যেমন বাবা মা পিঠে হাত বুলিয়ে সান্ত্বনা দেওয়ার জন্য এবং বুঝিয়ে সুঝিয়ে তার কথা মানানোর চেষ্টা করেন, অল পার্টি মিটিং অনেকটা এরকম। সেখানে কেন্দ্র সরকার বিরোধী নেতাদেরকে পিঠে হাত বুলিয়ে, যদিও শারীরিকভাবে পিঠে হাত বোলায় না, কিন্তু কথার একটু মলম টলম লাগিয়ে তাদেরকে শান্ত রাখার চেষ্টা করে। আর বিরোধী দলগুলো সেখানে একটু ভালো ভালো কথা বলে, চাটা খায়, হাসি ঠাট্টা করে আর মনে মনে তাদের ইয়ে থাকে, অ্যাটিটিউড এরকম থাকে যে অধিবেশনটা শুরু হোক, তারপর তোমাকে খেলা দেখাবো, মজা বোঝাবো। তো এই কারণে এটা একটা জাস্ট ফর্মালিটি, এর বাইরে কিছুই না। কিন্তু এই ফর্মালিটির মিটিংয়ের মধ্যে নীতিশ কুমার স্পেশাল ক্যাটাগরি স্টেটের দাবি তুলে সরকারকে বড় ইঙ্গিত দিয়েছেন, বড় খেলা শুরু করার বার্তা দিয়েছেন।
আপনাদের এইরকম সেম মনে হলে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। জয় হিন্দ।